নবী, প্রিয় নবী তিন বছর জেল খাটার পরে যখন বের হলেন, যেই চাচা আমার নবীকে সময় দিয়েছেন, জেলের মধ্যে থেকেছেন, জেল থেকে বের হওয়ার পরেই তার আপন চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এরপরে এক মাস পরে বিবি খাদিজাও দুনিয়া থেকে বিদায় হলো। একসাথে নবীর কয়টা শোক যোগ হয়ে গেল। জেল থেকে বের হলেন, কষ্ট আছে, চাচা মরে গেলেন, হৃদয়টা কেঁপে উঠল। তার সহধর্মিনী খাদিজা এক মাস পরে বিদায় হয়ে গেলেন। আল্লাহ নবী খুব বেশি মর্মাহত, গাছের নিচে বসে থাকেন, একা একা হাঁটেন। আমার আল্লাহর সাজিমে বসে থাকে, দেখলেন আবার নবীর মনটা খুবই খারাপ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়া বললেন, জিবরাইল তুমি জানিয়ে দাও, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবীর মন খারাপ দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে তার কাছে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ বলেন। যাকে আমরা মেরাজ বলে জানি, এর আগে কোন নবী আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারে নাই। একমাত্র এই সৌভাগ্য যাকে আল্লাহ দান করেছেন তিনি আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মন খারাপ দেখে আল্লাহ কাছে তুলে নিলেন। কাছে নিয়ে আমার নবীকে আল্লাহ পাক তিনটা হাদিয়া দিয়া দিলেন। আজকে যেই মাসে আমরা বসেছি এটা কি মাস? আরবি কি মাস? রজব মাস। এই মাসে কেউ কেউ বলেন নবীকে মেরাজে নিয়েছেন, অবশ্য অনেক মত পার্থক্য আছে, কেউ বলছে এই মাসে নয়। আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে নিয়ে তিনটা হাদিয়া দিয়া দিলেন। এক নম্বরে আবার নবীকে আল্লাহ পাক হাদিয়া দিয়ে দিলেন পাঁচ ওয়াক্ত সালাত। কয় ওয়াক্ত? প্রথম পঞ্চাশ কমাতে কমাতে পাঁচ। আমার নবী যখন পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে রওনা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার নবী, তোমাকে পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত করে দেওয়ার কারণে মনটা বুঝি খারাপ? বুঝি খারাপ। আমার নবী বলছেন, না, খারাপ না। আল্লাহ বললেন, ও নবী শুনো, পঞ্চাশ থেকে আমি আল্লাহ পাস করে দিয়েছি, কিন্তু সংখ্যা কমেছে, সওয়াব কিন্তু একটুও কমে নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? রাকার সংখ্যা কমেছে, পঞ্চাশ থেকে পাঁচ হয়েছে, কিন্তু সব একটাও কমে নাই। ও মোহাম্মদ, তুমি জানিয়ে দাও, তোমার যেই উম্মতেরা, আমার যেই বান্দারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার সাথে সাথে তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ জমা করে দিব।
এরপরে দ্বিতীয় যে হাদিয়া দিলেন, সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতা কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ পাক আমার নবী যখন ফিরলেন, এক নম্বরে হাদিয়া দিলেন, নবী তোমার আর তোমার উম্মতের জন্য এক নম্বর হাদিয়া হলো সালাত, মানে নামাজ। দুই নম্বরে হাদিয়া হলো সূরা বাকারার শেষের আয়াতে আমরা যে দোয়াগুলো করি, আমার আল্লাহ জানায় দিলেন, মুহাম্মদ, ওই দোয়ার ভিতরে ওই দুইশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে যা যা তোমার উম্মতের আমি আল্লাহর কাছে চাই, আমি এই মেরাজের রাতে ঘোষণা দিয়া দিলাম, আর তোমার তোমার বান্দারা, তোমার উম্মতের আমার বান্দারা আমার কাছে যা চাইবে ওই সূরার ভিতরে ওই আয়াতের মধ্যে যা যা আছে আমি আল্লাহ ওগুলো আমার বান্দাদেরকে দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নম্বরে যে হাদিয়া আমার নবীর জন্য দিলেন, আমার নবীকে বললেন, ও প্রিয় নবী, তুমি চলে যাবে, তবে জানিয়ে দিও তোমার যেই উম্মতেরা তাওহীদকে ঠিক রেখে তাদের তাওহীদের মধ্যে কোনো শিরিক রাখবে না, তাওহীদের মধ্যে কোনো বেদাত রাখবে না, আমল যেটা করবে শিরিক মুক্ত, আমল যেটা করবে বেদাত মুক্ত, এরকম শিরিক মুক্ত বেদাত মুক্ত আমল নিয়ে যদি কেউ আসতে পারে তাওহীদের উপরে বিশ্বাস রেখে, তবে আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাত দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে পুরস্কার কয়টা? হাদিয়া দিলেন তিনটা। এক নম্বরে দিলেন পাঁচ ওয়াক্ত সালাত, দুই নম্বরে জানা দিলেন সূরা বাকারার শেষের আয়াতে যা চাইবে তাই দিয়া দিব। তিন নম্বরের উপঢৌকন হলো যার তাওহীদ ঠিক থাকবে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আবার নবীর জেল থেকে বের হওয়ার পরে তিনটা শোক যখন এক জায়গায় হয়ে গেল, জেল থেকে বের হলেন, চাচাকে হারালেন, প্রিয়তম স্ত্রীকে যখন হারিয়ে ফেললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ও নবী ফাসবির, তুমি ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ বলেন। কষ্ট পেও না, ধৈর্য ধারণ করো। কামা সাবারা উলুল আজমি মিনার রুসুলি ওয়ালা তাআজাল লাহুম। ও নবী, তুমি ধৈর্য ধারণ করো ওই নবীদের মতো যারা পূর্বকারে দৃঢ় ঈমান নিয়ে চলেছিল।
নিয়ে চলেছিল।
তোমার আগে যেই নবীরা, আঠারো জন নবীর নামে তাফসীরের মধ্যে পাওয়া যায়, যারা কঠিন সময়ে পরীক্ষা দিয়ে সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। আমার আল্লাহ আঠারো জন নবীর ব্যাপারে বলেন, রাসূলের ব্যাপারে বলেন, ও আমার নবী, ও আমার রাসূল, ওই আঠারো জন আমার আম্বিয়া, আমার পয়গম্বররা যেমন কঠিন পরীক্ষা দিয়ে পাশ করেছিল, তুমিও তাদের মতো ধৈর্য ধারণ করো, কঠিন পরীক্ষায় পাশ হয়ে যাও। কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনা মা ইউআদুন লাম ইয়ালবিসু ইল্লা সাআতান মিনান নাহার। কিয়ামতের ময়দানে জাহান্নামের কাছে যখন কাফেরদেরকে রাখা হবে, ও নবী শুনে নাও, ওরা সেদিন বলবে যে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই দিনটা যে এত বড়, আমাদের কাছে মনে হয় দুনিয়ার আশি নব্বই একশো বছরের জিন্দিগি এখানের তুলনায় একদিনের থেকেও ছোট।
ছোট।
দুনিয়ার আশি বছর জিন্দিগি কিয়ামতের ময়দানের একদিনের থেকে ছোট নাকি বড়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন, আশি বছর জিন্দিগি কিয়ামতের তুলনায় খুবই ছোট। কাফের মুশরিকরা দাঁড়ায় বলবে, আশি বছর জিন্দিগি পার করেছিলাম, কিন্তু কিয়ামতের এই দিনের থেকে সেটা অবশ্যই ছোট ছিল। এরপর আল্লাহ বললেন, বালাগ, এটা আমার ঘোষণা, ফাহাল ইউহলাকু ইল্লাল কওমুল ফাসিকুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা ফাসিক, যারা পাপাচারী, তারা ছাড়া আর কে ধ্বংস হবে? তারা সব ধ্বংস হয়ে যাবে। যারা পাপাচারী তাদেরকে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে?
করে দিবেন তিনি কে?
আমরা কেউ পাপাচারীর কাতারে দাঁড়াতে চাই?
কাতারে দাঁড়াতে চাই?
জোরে বলেন চাই?
জোরে বলেন চাই।
তাহলে।